বাবু কোথায় আছিলি?
ওইদিকে সাইকেল চালাতে।
সাইকেল চালাতে? এই দেখ, তোর জন্য আমি একটা আইসক্রিম নিয়ে এসেছি, এ নাও, খেয়ে বলো তো কেমন? কেমন? বাবু ব্যাট বল নেবে?
না নেবে না।
তাহলে বাবু এই সাইকেলটা নেবে?
না নেবে না।
নেবে না? তাহলে বাবু এই গাড়িটা নেবে?
হ্যাঁ নেবে নেবে।
নাও নাও নাও। বাবু ওখানে বসে বসে কান্না করছে কেন? এই বাবু, বাবু কান্না করছিস কেন?
আইসক্রিমটা পড়ে আছে সেই জন্যে।
কোথায় কোথায় পড়ে গেছে?
ওই তো
ইয়ে মা, হ্যাঁ তো কি করে পড়ে গেল?
এই যে হাতে এরকম করে তো মুছতে যেতে ধরাম।
যা ঠিক আছে, আর কাঁদিস না, আমি তোকে কিনে দেবো নতুন আইসক্রিম।
এখন কেন দাও।
চ চ, পরে কিনে দেবো। এই বাবু, বাবু শোন শোন, তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
Bat ball.
এই দেখ ব্যাট বল। তুই কান্না করছিলি না মামা আমাকে একটা ব্যাট বল কিনে দেবে? এই দেখ তোর জন্য নিয়ে আসছি, তাড়াতাড়ি নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা তাড়াতাড়ি। এই বাবু নৌকা নিয়ে কি করছিস? হ্যাঁ
খেলা
এ বাবা, নৌকা কোনো দিন ডাঙায় চলে? নৌকা তো জলে চলে। তোর নৌকা ডাঙায় চলছে কেন রে?
ডাঙ্গা পছন্দ করে, ডাঙ্গায় চড়তে। মামা আমি নৌকা করে দার্জিলিং যাব।
এই পাগল, নৌকা করে দার্জিলিং যাওয়া হয় নাকি?
আমার নৌকা যাওয়া হয় দার্জিলিং। তোমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
আমার জন্য আইসক্রিম নিয়ে এসছিস? সেই সাদা সাদা বাটিতে থাকে ওই আইসক্রিম?
হ্যাঁ, বাটি আইসক্রিম।
ওরে বাবা, আমার তো খুব ফেভারিট। তা দে দে দে, খাবো বাবা।
এ নাও খাও।
এ বাবু ছি ছি, তুই আমাকে বালি খাওয়াচ্ছিস আইসক্রিম বলে। এই ধর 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 ধর। এই বাবু, এই কান্না করছিস কেন? তোকে যে এখন একটা আইসক্রিম কিনে দিলাম, কান্না করছিলি, তা আবার কান্না করছিস কেন?
এই দেখো, এই কুকুরটা আমার আইসক্রিম দিয়ে নিয়েছে।
এ মা, এখনই আইসক্রিমটা কিনে দিলাম, সবই তো খেয়ে নিয়েছে কুকুরটা। হ্যাঁ এই নে, এই নে, আমার নতুন আইসক্রিমটা খা, তুই খা।
হ্যাঁ খাইনি, কুকুরটা আমি খেয়ে নিয়েছি।
তুই আমার নতুন আইসক্রিম নিয়ে পালাচ্ছিস? দাঁড়া, ধর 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 ধর। এই বাবু চল বাড়ি চল, আয়। এই কি হলো, কি হলো? পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। ভালো করে উঠে আসো, জোরে চালা তাহলে পড়বি না। আয় উঠে আয়, আরেকটু আছে, আয়। কি আবার পড়ে যাচ্ছিস?
আবার
এই যা, এই যা, এই যা, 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 যা। এই তুই আইসক্রিম খাচ্ছিস তো ঠান্ডা লেগে যাবে তো।
আমি সোয়েটার পরে নেবো।
হ্যাঁ
হ্যাঁ
ঠোঁটে লিপস্টিক দিয়েছিস হলুদ হলুদ?
না, এরকম আইসক্রিমের রং।
ও আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমের রং লেগে গেছে। এইগুলো কালার দেওয়া আইসক্রিম খাস না। এই দেখ আমার হাতেও রং লেগে গেছে, এইগুলো ভালো না খাওয়া, খাবি না এইগুলো।
মামা, তোমার জন্য অনেক রাজহাঁসের ডিম নিয়ে এসছি।
কি হলো? রাজহাঁসের ডিম নিয়ে আসছিস? কোথায়?
এই তো।
তা নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয়। রাজহাঁসের ডিম তো রান্না করে করবো, রান্না করবো তো আমি। কই দে। এ মা, এগুলো তো টমেটো, এগুলো রাজহাঁসের ডিম খেপা।
হ্যাঁ,
এই বাবু, বাবু, এই
এটা বাবু নয়,
এটা বাবু না, এটা তাহলে কে? এদিকে ঘোরো ঘোরো, সামনের দিকে।
ডান্সার।
ডান্সার, তাহলে একটু নাচ দেখাও ডান্সার। ওরে বাবারে, ডান্সার নাচ দেখা দিয়ে একটা পম্পম খুলে গেছে। ও ভেরি গুড, ভেরি গুড, আর দেখাতে হবে না ডান্সার, আর দেখাতে হবে না। এই বাবু, এই কি করছিস এখানে? এই দেখ, তোর জন্য আমি মিষ্টি নিয়ে আসছি, মিষ্টিগুলো খেয়ে নে তো, খুব সুন্দর সুন্দর মিষ্টি। ওট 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 ওট, নে খেয়ে নে, দুই রকমের দুটো মিষ্টি আছে, খা, খেয়ে নে। তো সবুজ সবুজ মিষ্টিগুলো খা না, সবুজ সবুজগুলো খা।
এটা তো উঠছে।
উঠছেই খা তুই। এই বাবু তাড়াতাড়ি আয়, এই দেখ তোর জন্য কি নিয়ে এসছি। এইগুলো একবার পরে দেখা তো, মাথায় দে রাজার মুকুটটা। এই যা, রাজার মুকুট পড়ে গেল তো, যা এটা, হ্যাঁ ওটা লাগিয়ে নে, পরে নে। আর এই দেখ দুটো পম পম, দে একটু নাচ দেখা। বাবু টুপি নেবে?
না, নেবে না,
নেবে না? তাহলে বাবু কিং নেবে?
না নেবে না,
নেবে না? তাহলে বাবু পম পম নেবে?
না নেবে না,
তাহলে বাবু কি নেবে?
সব নেবে।
এই বাবুটা কোথায় যায় খুঁজেও পায় না, কোথায় যে গেল। এই এইখানে কে বসে আছে? ওটা, এটা তো বাবুই মনে হচ্ছে। এই বাবু, বাবু,
আমি বাবু নয়, আমি রাজা।
তুমি রাজা? তা বাবু কোথায় গেল?
বাবুকে আমি মেরে ফেলেছি।
এই আমার হাতে কি আছে বলতো? এটা এটা একটা জাদুই টুপি।
এটা হ্যাঁ,
এই টুপিতে না তুই যেটা চাইবি সেটাই পাবি। তুই কি চাস বল?
আমি একটা পম পম চাই,
পমপম চাস? ধর টুপিটা, গিলি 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 ছু। এই দেখ দুটো পম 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 চলে এসছে। আর কি চাস?
আর একটা রাজা চাই।
রাজার মুকুট চাস? গিলি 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 ছু। এই দেখ তোর মাথায় চলে এসছে।
তুমি তো সব, তুমি তো এখানে কেন?